জি জি জি। আপনি প্রায়, আমি আপনার লাইভ দেখি, আপনার বিশেষ করে লাইভ গুলো দেখি, এই জন্য আপনার কথাবার্তা আমার খুব ভালো লাগে। মানে পার্সোনালি আমি আপনার কথা সবকিছু পছন্দ হয় আমার, আমি খুব পছন্দ করি। আপনি নাস্তিক, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, এ নিয়ে আমার কোনো যুক্তি নাই। আমি অতটা ইসলামিক স্কলারও না, ইসলামিক পণ্ডিতও না, আমি একজন মুসলমান। আমি জাস্ট নর্মাল ধর্মকর্ম, আমি আমার নর্মাল ধর্ম নিয়ে আসি আর কি। আমি অতটা গভীরে যাচ্ছি না। সেটা হলো আমি যেটা বলতে চাচ্ছি, আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হলো আপনি মানুষকে সভ্য করতে যাচ্ছেন, মানুষ যেন মানে সভ্য থাকে আর কি, এই তো সভ্য মানবিক থাকে, বিবেক বিবেক বুদ্ধি থাকে, এটাই আপনি বলতে চাচ্ছেন।
যুক্তি বুদ্ধি থাকে, হ্যাঁ, যুক্তি যেন কাজ করে।
এখন জি জি ভাইয়া, জি ভাইয়া, জি জি। এখন ভাইয়া আহ, এখন সমাজে যে ভালো মানুষগুলো আছে তারা কিন্তু ধর্ম থাকার কারণেই আমার মনে হয় ভালো আছে, কারণ তারা ধর্ম মেনে চলে। যেন একটা মানুষ চুরি করছে না, কেন করছে না, সে কিন্তু ধর্মের ভয়েই কিন্তু করতেছে না ভাইয়া।
না ভাই, এই প্রশ্নের উত্তর আমি অসংখ্যবার দিয়েছি ভাইয়া, এই প্রশ্নের উত্তর অসংখ্যবার দিয়েছি, আবারও শর্ট করে দিতে পারি, কিন্তু এটার উত্তর আমি অসংখ্যবার দিয়েছি।
একটা মানুষ, আচ্ছা আমি জি আমি তাহলে মিস করছি। আচ্ছা আচ্ছা বল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আমাদের একটা প্রচলিত ধারণা, ঠিক আছে, বুঝতে পেরেছি আপনার প্রশ্ন, আমি বুঝতে পেরেছি, আমি এখন উত্তর দিচ্ছি, কারণ এটা বহু বহু জিজ্ঞাসিত এবং আমি বহুবার উত্তর দিয়েছি, এই কারণে আমি জানি আপনি কি কি বলবেন।
আমি না এই আমি আমি না আমি তো এটুকু জানতে চাচ্ছি যারা, জি না না, হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ ভাইয়া বলেন। ওকে জি ভাইয়া বলেন।
আমিও ছোটবেলা ভাবতাম যে হ্যাঁ, আল্লাহতে বিশ্বাস করলে মানুষ সৎ হবে, কিন্তু
Este aqui quanto é que custa? É a mesma coisa. Há 1.200 Um euro.
জি জি।
Ainda vendes ovos?
হ্যালো, আপনার এখানে শব্দ হচ্ছে, আপনার শব্দটাকে একটু থামানো যায়?
হ্যাঁ জি ভাই, আমি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। আমি না, আমি আসলে রোডে তো, হ্যাঁ বলেন ভাই বলেন, আমি আসলে অন the ওয়েতে আমি আর কি।
আচ্ছা, কিন্তু আমরা যদি মানে ফ্যাক্ট এন্ড
জি
Vamos tarde, passa. Tem que comprar uma quantidade de coisas, só comprar
evidence নিয়ে কাজ করি, যারা
জি
um.
তারা যদি
জি
Ainda bem uma cerveja.
দেখি, সেগুলো নিয়ে যদি আমরা দেখি, ভাই আপনার এখানে
Abrir uma geladeira. Não Nem
জি।
সাউন্ড হচ্ছে, আমার মনোযোগ বিচ্ছিন্ন
eu e Maria, não percebemos o que ele diz, né?
হ্যাঁ ভাই, আমি
হচ্ছে।
É como ele não percebia.
ভাই আমি শুনতে পাচ্ছি, আপনি কি যদি বলেন, আমি আমি রোডে তো, আমি রোডে।
আপনি আপনার আপনি আপনার মানে আপনি আপনার এই যে যেটা দিয়ে কথা বলেন সেই জায়গাটা একটু শক্ত করে চেপে ধরেন এভাবে হাত দিয়ে, তাহলে আপনার সাউন্ডটা আর আমার এখানে আসবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন ভাই, হ্যাঁ আমি বুঝছি, প্লিজ।
আচ্ছা, কথা হচ্ছে আমরা যদি এই জিনিসটা অ্যানালাইসিস করি ফ্যাক্টস এবং এভিডেন্সের ভিত্তিতে, তাহলে আমরা দেখি যে পৃথিবীর সবচেয়ে ধর্মহীনদের দেশ কোন দেশগুলো?
হুম হুম। জি জি। হুম হুম।
পৃথিবীর সবচেয়ে ধর্মহীনদের দেশ হচ্ছে গিয়ে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলা, জাপান, স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলা, ভিয়েতনাম, এই দেশগুলা হচ্ছে ধর্মহীনদের দেশ, ঠিক আছে?
জি জি। জি ভাইয়া। জি জি জি।
এবং মানে আশ্চর্যজনক ভাবে দেখা গেছে যে এই ধর্মহীনদের দেশগুলাতে দুর্নীতি এবং অপরাধের মাত্রা সবচেয়ে কম, এবং এই দেশগুলা হচ্ছে পুরো পৃথিবীতে সবচেয়ে সভ্য দেশ।
হুম হুম।
আর অন্যদিকে পৃথিবীতে সবচেয়ে ধর্মপ্রবণ দেশে গত বছর প্রথম হয়েছে, প্রথম স্থান অধিকার করেছে বাংলাদেশ, দ্বিতীয় স্থান অধিকার করেছে পাকিস্তান।
জি জি জি
এবং মানে প্রথম 10টা যদি আপনি, প্রথম 10টা দেশকে যদি আপনি সিলেক্ট করেন, দেখেন যে এই 10টা দেশ প্রথম 10টার ভিতরে আছে, প্রত্যেকটা দেশ হচ্ছে গিয়ে দুর্নীতিতে গত কয়েক বছরের ভিতরে চ্যাম্পিয়ন হয়েছে, বা 2 নম্বরে আছে বা 3 নম্বরে আছে।
জি
দুর্নীতি মানে রেপ, খুনাখুনি, এগুলো সবগুলাতে এই দেশগুলার রেটিং সবচেয়ে হাই।
তাহলে আমরা দেখতে পাই যে আমরা এগুলো মনে করি যে হ্যাঁ, ধর্ম পালন করলে মানুষ সৎ হয়, কিন্তু যখন আমরা ফ্যাক্ট অ্যানালাইসিস করি তখন আমরা দেখি তার পুরো উল্টা চিত্র।
জি
তাহলে এখানে সমস্যাটা কোথায়? এখানে সমস্যাটা হচ্ছে শিক্ষায়।
জি
আপনি যত মানুষকে শিক্ষিত করবেন, মানুষ তত ধর্মহীন হয়ে যাবে এবং তত মানুষ সভ্য হবে।
জি
আর আপনার অশিক্ষা যত শক্ত হবে, অশিক্ষা যত শক্তিশালী হবে, ধর্মের প্রবণতা তত বাড়বে।
জি
ধর্ম এবং কুসংস্কার এগুলা একটা আরেকটার সাথে মিলিত ভাবে থাকে। যত সমাজ অশিক্ষিত হবে, ধর্মের প্রভাব তত বাড়বে, আল্লাহর উপর নির্ভরশীলতা তত বাড়বে, কোরআন হাদিস পড়া তত বাড়বে এবং দুর্নীতিও তার সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকবে। এই জিনিসগুলা একদম মানে আপনি যদি আমার কথা যে আপনার বিশ্বাস করতে হবে তা না, আপনি শুধু জাস্ট ইন্টারনেটে সার্চ করেন পৃথিবীতে ধর্মহীনদের দেশ কোন কোন দেশ, তারপরে সেটার 10টার একটা লিস্ট নেবেন, হ্যাঁ, প্রথম 10টার একটা লিস্ট নেবেন।
জি জি
তারপরে আপনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা যে কোনো একটা জায়গা থেকে আপনি চেক করবেন যে এই 10টা দেশ দুর্নীতিতে কত নম্বরে আছে, হ্যাঁ, তারপর রেটিং
Não, não quero nada. Não, não quero nada. Pronto. Não é o que eu queria.
জি জি।
করবেন দুর্নীতিতে এত নম্বরে আছে। এরপরে আপনি ধর্মপ্রবণ দেশের রেটিং করবেন এবং দুর্নীতিতে তারা কত রেটিং এ আছে, খুনোখুনিতে তারা কত রেটিং এ আছে, সেটা একটু নাম্বারিং করবেন।
Foi
নাম্বারিং করে দুইটা পাশাপাশি রাখবেন, রেখে নিজে দেখবেন যে আমার কথা সঠিক নাকি ভুল। আমার কথা সঠিক, অবশ্যই সঠিক।
ভাইয়া, হ্যাঁ, না আমি আপনার কথা হ্যাঁ হ্যাঁ, না আপনার কথা সঠিক।
এবং এর চেয়ে বড়
আপনি যে আপনি আপনি একটু বলি প্লিজ, একটা মিনিট।
ব্যাপার হচ্ছে, হ্যাঁ বলেন না, এর চাইতে বড়
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া সরি।
ব্যাপার হচ্ছে ধর্ম মানুষকে সভ্য করে না, ধর্ম মানুষকে কখনোই সভ্য করে নাই।
Aquele caramelo lá tem. Não há?
ইতিহাসে এরকম কোনো উদাহরণ নাই ধর্ম মানুষকে সভ্য করেছে।
É.
ধর্ম মানুষকে সভ্য করে হচ্ছে জ্ঞান, যুক্তি এবং জ্ঞানের চর্চা। ঠিক আছে?
Este aqui é do quê?
Hello,
হ্যাঁ ভাই, আমি আপনার কথা বুঝতে পারছি।
É igual ao outro?
আমি আপনার, জি জি ভাইয়া, আমি আপনার কথা বুঝতে, আপনি যেগুলো বলছেন আমি আপনার কথা বুঝছি। আমি আমি এই কথাগুলো আপনি আগে শুনেছি, কিন্তু ভাইয়া আমাদের আমাদের দেশের সাথে যদি আপনি উন্নত উন্নত দেশগুলোর তুলনা করেন তাহলে তো হবে না।
Olá! Hoje bebo tarde, então. Vou-me embora.
আমাদের দেশটা তো মুসলমান কান্ট্রি। এখন আমাদের দেশটা, আমি আমাদের দেশের কথা শুধু পার্সোনালি বলতেছি আর কি।
Pronto. Hoje bebo tarde, então. Que é aquela hora de vir?
আমাদের সবাই কিন্তু ধর্ম মেনেই কিন্তু যারা ভালো আছে, এরা কিন্তু ধর্ম মেনেই ভালো আছে।
Hã? Ver que vocês me ofereceram.
আর আপনি যে বলছেন শুধু অশিক্ষিত, আপনি ইউনিভার্সিটি, আপনাদের ইউনিভার্সিটির শিক্ষক বলেন, আপনি জ্ঞানী বলতে কারে বুঝাতে চাচ্ছেন আমি বুঝি না।
Ah, é? 6:30.
তারা বেশিরভাগ কিন্তু নাস্তিক না। আমাদের দেশে নাস্তিকের সংখ্যা কিন্তু কম ভাইয়া, এত অ্যাভেলেবল না।
Já tive
আপনি যেরকম, আপনি হয়তো ভাবতেছেন ইউনিভার্সিটি বড় বড় শিক্ষক যারা আছে, যারা জ্ঞানী গুণী আছে, সব আমরা নাস্তিক হয়ে গেল।
aí uma companhia. Eu fiquei de vir para a mesa sozinha. Outra vez atrás de mim.
আসলে কিন্তু ব্যাপারটা তা না ভাইয়া। আমাদের বড় বড় স্কলাররা কিন্তু ধার্মিকও আছে।
Hã?
ইউনিভার্সিটি টিচার বলেন আপনি, মানে মেধাবী বলেন, জ্ঞানী বলেন, তারা কিন্তু ধার্মিকও আছেন ভাইয়া।
Nossa, está chata.
তারা কিন্তু ধর্ম পালন করে।
Quantas vezes a mesma coisa, acordei.
তো তাদেরও একটা যুক্তি আছে, তারা তো যুক্তি দিয়েই পালন করে।
Eu não sei o dia da manhã, mas qualquer das manhãs.
অবশ্যই আমি দেখেছি সবচেয়ে বড় বড় পুলিশ যারা সবচেয়ে বড় বড় ঘুষখোর, তারা সবচেয়ে বেশি ধর্মপ্রবণ হয় এবং তারা সুন্দর ঘুষ খায়, সুন্দর ধর্ম মানে, সুন্দর নামাজ পড়ে, সুন্দর হজ করতে যায়।
জি জি জি।
এবং আমি আমার সারা জীবনে
না ভাইয়া, এটা এটা আছে। না, হ্যাঁ আমি বুঝছি আপনার কথা।
দেখেছি
Hã?
জি জি
যে যত বেশি ধর্মপ্রবণ, যে যত সাদা পাঞ্জাবি পরে, যে যত মাথায় টুপি দেয়, তারা সবচেয়ে বেশি দুর্নীতিপরায়ণ হয়।
জি।
এবং যারা যারা সৎ মানুষ,
না ভাইয়া, এটা সবাই না, এটা কিছু পার্সেন্ট।
জি জি
না, যারা আমি আমার সারা জীবনে যত দেখেছি তার ভিতরে বেশিরভাগই এরকম দেখেছি। এবং যারা সৎ মানুষ, ধরেন আমি জার্মানিতে আছি, জার্মানিতে বেশিরভাগ মানুষই সৎ মানুষ, তারা কোনো দুর্নীতি করে না, কোনো অসততা করে না, তাদের ধর্মের লেবাস ধারণের দরকার হয় না।
জি
বা এখন আপনাকে যে আরেকটা কথা আমি বলবো, সেই কথাটা হচ্ছে বেহেশতে হুরের লোভে যদি আপনি ভালো কাজ করেন বা দোজখে আপনাকে আগুনে জ্বালানো হবে সেটার ভয় যদি আপনি খারাপ কাজ থেকে বিরত থাকেন, সেটা আদৌ কোনো ভালো শিক্ষা না, সেটা আদৌ কোনো ভালো ভালো না বা খারাপও না, সেটা হচ্ছে একটা বিদঘুটে জিনিস।
জি জি
ভালোত্ব বা সততা আসতে হয় আপনার অন্তর থেকে, এবং সেটার জন্য কোনো লাভ, কোনো লোভ লালসা থাকতে পারে না বা কোনো ভয় ভীতি থাকতে পারে না এটার পিছনে। যখন আপনি মন থেকে ভালো হবেন তখন আপনি সঠিকভাবে ভালো হবেন। কিন্তু আপনি যদি মনে মনে ভাবেন যে রাস্তায় একটা মেয়ে হেঁটে যাচ্ছে, এই মেয়েটাকে আমি রেপ করলে আল্লাহ আমাকে বেহেশতে দোজখে নিয়ে বারবিকিউ করবে, আর যদি আমি রেপ না করি তাহলে আল্লাহ আমাকে সুন্দরী সুন্দরী হুরপুরি দিবে তাদের সাথে সেক্স করার জন্য, এই চিন্তা যখন আপনার মাথায় থাকবে, বা ধরেন আপনি একটা বিড়ালকে পানি খাওয়াচ্ছেন, আপনার মাথায় হচ্ছে গিয়ে এই চিন্তা যে এই পানি খাওয়ানোর বদলে আমি বেহেশতে গিয়া ক্যাটরিনা কাইফের মতো একটা হুর পাবো, এই চিন্তা যখন আপনার মাথায় থাকবে তখন আপনি আদৌ কোনো ভালো লোক না।
ভাইয়া, জি।
তখন আপনি আসলে একটা লোভের কারণে বা একটা ভয়ের কারণে আপনি ভালো কাজ করছেন, এটা আদৌ আদৌ সততা তৈরি করে না।
আচ্ছা না ভাইয়া, ভাইয়া আমার এখানে, হ্যাঁ না না, আমি আচ্ছা,
এই ধরনের লোভ বা ভীতি এগুলা কখনো সততা তৈরি করে না।
না না না, আপনি আমাকে না, আপনি আমাকে যেটা বলছেন সেটা হলো আপনাকে শিক্ষিত, মানে মানুষ শিক্ষিত করতে হবে, জ্ঞান বাড়াইতে হবে, ঠিক আছে। কিন্তু আমার তো ভাই, আমার দেশে তো ওই স্কোপটা নেই ভাই। আপনি যদি জার্মানির সাথে বাংলাদেশের তুলনা করেন, আপনি জার্মানিতে একটা লোককে শিক্ষিত করা যত ইজি, আপনি আপনার ছেলেকে যত সুন্দরভাবে মানুষ করতে পারবেন, আমি আমার এখানে বাংলাদেশে এটা সম্ভব না ভাইয়া, এটা আমার সম্ভব না।
সেটাই তো আমরা করছি,
এখন আমাকে ভালো করতে হলে কি করতে হবে?
সেটাই আমরা করছি, সেটাই ভাই, সেটাই আমরা করছি।
আমি না, আমার আমার ঢাকা শহরে আপনি বুঝছি, কিন্তু আপনার এটা আমি একটা গ্রামের,
না না না, আপনি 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 ভাবছেন যে ভালো করে ধর্ম শেখাইলে মানুষ ভালো হয়ে যাবে, যেহেতু আমাদের দেশকে উন্নত করা যাচ্ছে না।
না আমার
না না, আপনি ভাবছেন যে যেহেতু মানুষকে উন্নত করা যাচ্ছে না সেহেতু ধর্ম ভালো করে শিখাই তাহলে ভালো হয়ে যাবে, কিন্তু আপনার আপনার পদ্ধতিটা ভুল।
না না, আমার, আমি আমি দুটোই, আমি দুটোই সাপোর্ট করি, ঠিক আছে। আমি না, আমি আপনার লজিকটা বুঝছি, আমি হ্যাঁ, হ্যাঁ বলেন।
না না, আপনার পদ্ধতিটা ভুল। আপনার পদ্ধতিটা ভুল কেন? না না, আপনার পদ্ধতিটা ভুল কেন আমি বলছি আপনাকে। আপনি যখন আপনার বাচ্চাকে বড় করবেন তখন বাচ্চাকে যদি আপনি ভয় দেখান এইভাবে যে তুমি যদি ভাত না খাও তাহলে, তুমি যদি খাওয়া দাওয়া ঠিক মতো না করো বা তুমি যদি দুষ্টুমি করো তাহলে ভূত এসে তোমাকে ধরে নিয়ে যাবে, এই জিনিস, এই ভয় দেখিয়ে দেখিয়ে তাকে হয়তো আপনি কিছুদিনের জন্য ভালো রাখতে পারলেন, কিন্তু যখনই সে দেখবেন যে যখনই সে বুঝতে পারবে, তার মনে একটু সন্দেহ তৈরি হবে বা সে যখন একটু ইয়া হবে, ম্যাচিউরড হবে, তখনই সে দেখবে যে ভূত টুত তো ধরে নিয়ে যাবে না, ঠিক আছে এখন বেশি বেশি করে শয়তানি করি। আপনি যে তাকে শুরুতেই আটকে রেখেছেন, মানে ভুল একটা শিক্ষা দিয়ে ভূতে ধরে নিয়ে যাবে বা ঠিকভাবে না চললে একটা এটা হবে সেটা হবে, এই ধরনের যে ভুল শিক্ষাগুলো দিয়েছেন, মিথ্যা কথা বলেছেন, এটার কারণে সে কিছুদিনের জন্য হয়তো সেই জিনিসটা থেকে বিরত থেকেছে, কিন্তু যখনই সে সুযোগ পাবে তখনই সে সেই কাজটা করবে, একটা সময় তার আরো আগ্রহ তৈরি হবে। কিন্তু আপনি যদি তাকে বোঝান এই জিনিসটা যে দেখো তুমি বাইরে গেলে তোমার এই এই বিপদ হতে পারে, বা তুমি না খাওয়া দাওয়া করলে তোমার এই এই সমস্যা হতে পারে শরীরে, আপনি যদি বৈজ্ঞানিক ব্যাখ্যাটা তাকে দেন, ভালো করে বুঝান যে তার কি কি সমস্যা হতে পারে, সে হয়তো হুট করে সাথে সাথে মেনে নেবে না, কিন্তু লং টার্মে তার জন্য ভালো হবে সেটা। আপনার সাথে পার্থক্য আমার এই জায়গায়, ঠিক আছে?
ওকে ভাইয়া, thank you. Sorry, আমিও আসলে রাস্তায়, আপনার সাথে কথা আমি আরেকদিন ইনশাল্লাহ আপনার সাথে যোগ হবো। আপনি প্লিজ যদি সুযোগ দেন আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকবেন, শুভকামনা রইল।
ভালো থাকেন, আপনার জন্য শুভকামনা। ওকে ভাই, ওকে ভাইয়া, thank you.
আচ্ছা, Bye bye.
হ্যাঁ ভাই, thank you.
আচ্ছা, আর একজনকে দেখি যুক্ত করা যায় নাকি। ফারহান মনসুর ফাহিম, দেখি, না যুক্ত হচ্ছেন না। আবু সাইদ দেখি। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছেন? আবু সাইদ শুনতে পাচ্ছেন?
জি জি জি, শুনতে পাচ্ছি। কেমন আছেন ভাইয়া?
আপনাকে ভালো আছে, আপনি ভালো আছেন?
জি জি, ভালো আছি।
আপনাকে আমি দেখতে পাচ্ছি না, আপনি কি দেখাতে চাচ্ছেন না চেহারা?
জি জি জি। জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলেন তাহলে।
আচ্ছা আচ্ছা। তো আমি এর আগে একজনের বক্তব্য শুনলাম, তো খুবই ভালো লাগছে বক্তব্যটা। তো এখন আমার কাছে আপনার কিছু প্রশ্ন আছে, ঠিক আছে?
বলেন। আপনি কি ওই লেখাটা পড়ে এসেছেন?
সে
একটা লেখা দিয়েছিলাম 1 ঘন্টা আগে।
না, সরি সরি, পড়া হয়নি আপনার লেখা। তাছাড়া আপনার ওই আমি ওয়েবসাইটটা ভিজিট করছি আগে, আমি এর আগেও আপনার সাথে কথা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো এখন আমি আপনার কাছে যেটা জানতে চাই সেটা হলো সৃষ্টির যে, আমি এর আগে কিন্তু আপনার সাথে কথা বলছিলাম যখন বিগ ব্যাং থিওরিটা নিয়ে, এটা হয়তো বা আপনার খেয়াল আছে।
আচ্ছা, আমার ঠিক খেয়াল নেই ভাই, আমি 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 ভুলে যাই খুব দ্রুত, সবকিছু ভুলে যাই, আমার মনে থাকে না এই জিনিসগুলা। আপনি যদি আমাকে মনে করিয়ে দিতে পারেন তাহলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো বিগ ব্যাং থিওরিটার ব্যাপারেই আমি বলতে চাচ্ছি, সেটা হলো
হ্যাঁ বলেন।
সৃ-
হ্যাঁ বলেন ভাই, বলেন। না, ওনার লাইনটা কেটে গেল। আচ্ছা, নাজমা আক্তার, দেখি ওনাকে। নাজমা আক্তার আপনাকে যুক্ত করেছি, না যুক্ত হচ্ছেন না।
এমডি মাইনুদ্দিন ভুইয়া, দেখি না যুক্ত হচ্ছেন না। হোসেন সাইদ রনি, দেখি ওকে।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক।
আহ, ভাইয়া আমি আপনার সাথে অনেকদিন ধরে হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
হ্যালো।
হ্যাঁ, আপনাকে দেখতে পাচ্ছি না কিন্তু শুনতে পাচ্ছি।
আচ্ছা, জি ভাই, আমি চাচ্ছি না আমার ফেসটা মানে প্রকাশ হোক।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বলেন তাহলে।
হ্যাঁ ভাইয়া, আমি বেশ অনেকদিন ধরেই আপনার সাথে কথা বলতে চাচ্ছি, কিন্তু পারতেছি না আসলে।
আচ্ছা
আমার আমার এটা হয়তো বা মানে বড় একটা কিছু যে আপনার সাথে কথা বলতে পারতেছি। হ্যাঁ,
আচ্ছা
আপনার সাথে কথা বলার আগে যে জিনিসগুলো আমার করা দরকার ছিল সেগুলো আমি কমপ্লিট করে আসছি। তো আমার এই ব্যাপারে মোটামুটি আইডিয়া আছে।
আচ্ছা আচ্ছা
এ ব্যাপারে মোটামুটি আমি অন্তত পক্ষে অনেকের সাথে এখন তর্ক করি,
আচ্ছা আচ্ছা।
যদিও বা আমার এটা করা ঠিক না, যদিও বা করা ঠিক না, তবে একটা পর্যায়ে কিন্তু খুব মজা লাগে, যেটা কিছু শেখায়। মজার মধ্যে যে কিছু শেখার জিনিস থাকে সেগুলো কিন্তু পরিষ্কার বিষয়গুলো।
হুম হুম
এখন কেউ যদি উল্টাপাল্টা প্রশ্ন করে, সেই উল্টাপাল্টা প্রশ্নের অ্যান্সার গুলো তখন দিতে পারি না,
হুম
যার ফলে বিষয়গুলো নিয়ে ওইখানে একবারে সমাপ্ত করে দিই যে না, আসলে ঠিক আপনারটাই ঠিক। তো এই জিনিসগুলো, এই লেখাগুলো যখন কাউকে আমি দেখাই, সে কিন্তু সহজে বুঝতে চায় না, কিন্তু ঠিকই এক মাস পর আমার সাথে বলে যে না, রনি, তুমি যেটা আমাকে দেখাইছো এটা মনে মনে হয় ঠিকঠাক ভাবেই আছে, বা এটা মনে হয় সবকিছু একই রকম আছে, কিন্তু কিছু কিছু জায়গায় হয়তো বা ভুল থাকতে পারে, কিছু কিছু জায়গায় হয়তো বা আমরা এগুলো পাই না। তো আমি বলি যে না, যেগুলো ভুল আছে সেগুলো তো মনে হয় একটু সংশোধন করতে হয়, কিন্তু আপনার কাছে যেটা ভুল মনে হয় সেটা আপনি করতে পারেন, সংশোধন করতে পারেন। তো অনেকে দেখা যায় যে সেগুলো বুঝতে পারে, আবার অনেকে দেখা যায় যে বুঝতে পারে না।
হুম।
কিন্তু আমার কাছে বেসিক্যালি যেটা মনে হয়, আমি যেটা মনে করি, আসলে পৃথিবীতে যত ধরনের মানে জড়িত মানে যত ধরনের সমস্যা, সব সমস্যার মূল কিন্তু এই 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 ধরনের বিশ্বাসে, এই ধরনের বিশ্বাসী মানুষের মধ্যে। তারা কিন্তু হঠাৎ করে বুঝতেও চায় না।
হ্যাঁ, এটা অবশ্যই সবচেয়ে প্রধানতম একটা সমস্যা, যে যুক্তিহীন ভাবে কোনো কিছু বিশ্বাস করা, সেটা হচ্ছে পৃথিবীর অন্যতম বড় একটা সমস্যা।
জি, জি, জি। আমি এটাই বলতেছি যে যখন কেউ এই বিষয়ের উপরে না বুঝেই বিশ্বাস করে, তখন এই বিশ্বাসটা যে কত বড় ভয়ানক মানে সমাজের মধ্যে তৈরি করে, সেটা আমরা বাংলাদেশে থেকেই অনুভব করতে পারি। অন্য কোনো দেশের কথা বলতে চাচ্ছি না। কিছুদিন আগেই ৭ বছরের মেয়ে ধর্ষণ হলো। কিছুদিন আগেই ধরেন যে এক মৌলবীকে ধরে পেটাচ্ছে। ফেসবুকে দেখাচ্ছে যে ভাই এই যে মৌলবীকে পেটানো হয়েছে, আপনারা এক কাজ করেন, সবাই লাঠি ঠাঙ্গা নিয়ে চলে আসেন, আসলে যারা মারছে তাদেরকে আমরা মারি। পরে যখন এই বিষয়টা কেসাকেসি হইলো, মামলা হইলো, পরে যখন যখন মামলায় শুনতে পেলাম যে এই মৌলবী একজন ছোট মেয়েকে ইউজ করছে বা ধর্ষণ করছে বা তার সাথে একটা খারাপ সম্পর্ক হয়েছে।
হুম
আসলে এই যে ঘৃণাটা সমাজে, যে মানুষ এই ধরনের যে মানুষের কাছে যে জিনিসগুলো আশা করে, এগুলো কি আমাদের ভুল কি বা সঠিক কি সেটা কিন্তু প্রকাশ করে না। আমি আমি মনে করি এটা প্রকাশ করে না। আসলে বিশ্বাসটাই একেবারে অটুট করে রাখছে, যেখানে এই জিনিসগুলোকে মানে আঁকড়ে ধরছে আর কি। আপনি কি মনে করেন?
হুম।
আমার কাছে তো এটাই মনে হয় যে এটা এই এই বিশ্বাসটা আঁকড়ে ধরে।
হ্যাঁ, আমি আপনার সাথে কাছাকাছি। আপনার মতামতের সাথে আমার মতামত কাছাকাছি।
হ্যাঁ, কারণ আমি আমি মনে করি যে এই বিশ্বাস যদি এভাবে চলতে থাকে তাহলে হয়তোবা কিছুদিন পর সমাজে এখন তো প্রায় 10-12টা জঙ্গিবাদের মতো নাম শুনি, আর আরো দিন দিন বাড়বে আমি মনে করি।
হুম
তবে আসিফ ভাই, একটা একটা বড় একটা জায়গায় আমাদের আরো আরো কিছু জায়গায় মানে মন নিতে হবে। সেই মোড় জায়গাগুলো হচ্ছে যে হঠাৎ করে মানুষকে আমরা বলতে পারি না যে এই জিনিসটা এরকম, কারণ সে ছোট থেকে বড় হইছে, অনেক কিছু মানে অনেক কিছু শিখে, অনেক কিছু বুঝে।
হুম হুম
বেসিক্যালি সে শিখছে কিভাবে মসজিদে যেতে হয়, মসজিদে যাওয়ার পরে নামাজ পড়তে হয়, এরপরে মক্তবে যেতে হয়। এই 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 শেখাটা কিন্তু তার মানে ব্রেনের মধ্যে একটা একটা সেল কাজ করে। এই সেলটা কিন্তু তাকে রিমাইন্ড করে, যে বারবার রিমাইন্ড করতেছে যে এই এই কাজটা আমাকে করতে হবে।
হুম।
এইভাবে করে কিন্তু বিষয়গুলো পরিষ্কার হয়ে যায় যে আমরা আসলে এই এটাকে যদি আপনি বিলিফ মনে বলেন বা এটাকে যদি বিশ্বাস কেউ করে যে হ্যাঁ এইটাই ঠিক বা এইটাই রাইট, তাহলে সে তার কাছে অন্য কোনো কিছু পরিষ্কার মনে হবে না। আমি আমি মনে করি আর কি। আপনি কি আমার সাথে একমত?
আপনার সাথে কাছাকাছি একমত। মানে মোটামুটি এগুলা একটা সামাজিক কালচার তো। এখন শুক্রবার মসজিদে যাওয়া আমাদের মানে এলাকাতেও মোটামুটি সামাজিক একটা কালচার ছিল। এমনকি দেখা যেত হিন্দুরাও আমাদের সাথে ঘুরতে যেত, মসজিদের আশেপাশে থাকতো। তারপরে মানে হিন্দু ছেলেরাও ওইখানে গিয়ে দলা দলা পাকাতো, সবাই একসাথে হতো।
জি, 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 জি,
হয়তো হিন্দু ছেলেটা মসজিদের বাইরে দাঁড়ায় থাকতো, মুসলমানগুলা ঢুকে গিয়ে নামাজ টামাজ পড়ে আবার হিন্দু ছেলেটার সাথে গিয়ে খেলতে শুরু করতো।
জি, জি।
এগুলো একটা সামাজিক ভাবে এই জিনিসগুলা চলে আসতেছে, সেই জিনিসগুলো থেকে বের হওয়াটা খুবই কঠিন ব্যাপার।
হ্যাঁ,
কিন্তু আসলে আমাদের তো আসলে অনেক বড় যুদ্ধই করতে হয়।
অনেক কঠিন ব্যাপার। জি জি, রাইট।
আমার মনে হয় যে এই যুদ্ধ এখন মোটামুটি একটা ভালো জায়গায় এসছে।
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধটা চলতেছে।
ধরেন 20 বছর আগে যে অবস্থা ছিল, হ্যাঁ 20 বছর আগের থেকে এখন অবস্থা অনেক ভালো, এখন অবস্থা অনেক, আমরা অনেক স্টেবল।
জি জি জি, বলেন ভাইয়া।
এখন আর এত, এখন আর পেছনেও আমরা ফিরবো না, যে একদম নিশ্চিহ্ন হয়ে যাব সেরকমও না। আমাদের এখন স্টেবল অবস্থা, অনেক মানুষ আছে, আমি প্রতিদিন অসংখ্য অসংখ্য মেসেজ পাই। আমার মনে হয় এখন মানে যারা চুপচাপ ছিলেন এতদিন, তারাও এখন একটু একটু মুখ খুলছেন, কথাবার্তা বলছেন, আমাদের দেখে একটু সাহস টাহস পাচ্ছেন, তারা একটু একটু কথা বলছেন।
জি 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 জি।
তো সংখ্যাটা একেবারে যে কম তাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক-
কিছুদিন আগে সৌদি আরবে একটা মানে ইয়া চালানো হয়েছিল, একটা পরিসংখ্যান আছে, সৌদি আরবে 16% মানুষ হচ্ছে কি আসলে ভিতরে ভিতরে নাস্তিক।
জি জি
যেই সৌদি আরবে মানে এত এত হাউকাউ, সেই সৌদি আরবে হচ্ছে 16% নাস্তিক, সেটা ভিতরে ভিতরে আছে।
<chuckles> জি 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 জি। চিন- চিন-
তো তো বাংলাদেশে আরো বেশি আছে বলে আমার মনে হয়, এত কম আসলে না, বাংলাদেশে আরো বেশি থাকার কথা।
চমৎকার। <chuckles> হ্যাঁ, বাংলাদেশে হ্যাঁ না, যেমন বাংলাদেশে কেউ যদি আসে আমার উপর আক্রমণ করতে, আমি লম্বা একটা টুপি পরে থাকি, সমস্যা নেই।
হুম।
আমি বলি, এই যে পিকে ছবিটা যেরকম দুই গালে দুইটা ভগবানের ছবি দিয়ে বলে যে এখন মারো আমাকে, তখন যে মারতে পারে না, বিষয়টা কিন্তু এরকম।
হ্যাঁ।
ওখানে যদিও বা একটাকে ছোট করছে, একটাকে বড় করছে, তারপরেও কিন্তু বিষয়গুলো এরকম। যখন দেখে যে আমি সবকিছুই করি, অথচ আমাকে কিভাবে সে আক্রমণ করবে, সে তো ঠিকই আছে। আবার আমি তো বুঝাই দিলাম আপনাকেও যে ভাই, আমি আপনাকে কিন্তু সালাম দিয়েছি, সালামের অর্থ কিন্তু হচ্ছে শান্তি বর্ষিত হোক, সেটা আমিও জানি। প্রথমেই এটা আমি স্টার্ট করছি আপনার সাথে।
হুম।
এবং এইটা যে কোথা থেকে শান্তি বর্ষিত হবে সেটা আপনিও বলেন আমিও বলি, জানি না কেউ। <chuckles> বিষয়গুলো ঠিক এরকম। তো ঠিক আছে আসিফ ভাই, আমি আপনার সাথে একমত আছি। আর আমি আপনার সাথে যদি আপনি যদি মনে করেন যে আপনার একজন সাপোর্টারের দরকার, আমাকে আপনি পাবেন অবশ্যই সবসময়।
আচ্ছা, আমার অবশ্যই সাপোর্টারের দরকার, অবশ্যই আমার অনেক কিছু, অনেক কাজ আছে আমার ভাই। আমি অনেক কাজে হাত দিয়েছি কিন্তু কিছুই কাজ করা হচ্ছে না। আমার কিছু কিছু বিজ্ঞান বিষয়ক কিছু ভিডিও অনুবাদ করতে হবে, অনুবাদের কাজে হাত দিয়েছি, কিন্তু আমি মানে চাকরি করতে হয় এবং অন্যান্য কাজও করতে হয় বলে অনেক কাজ আগাচ্ছে না।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
যদি ভিডিও এডিটিং পারেন বা যদি কোনো লেখালেখিতে সাহায্য করতে পারেন, যদি বানান ভুল সংশোধন করতে পারেন, যে কোনো কিছু পারেন, যে কোনো ভাবে যদি সাহায্য করতে পারেন, তাহলে আপনি আমাকে একটু ইনবক্সে একটা মেসেজ দিন। হ্যালো,
আচ্ছা আচ্ছা।
যদি যে কোনো ভাবে সাহায্য করতে পারেন এই যে এই কাজগুলাতে।
আচ্ছা ঠিক আছে, সেটা করবো। আমার অনেক পরিচিত অনেক ছোট ভাই বড় ভাই আছে যারা এডিটিং এর ভালো ভালো কাজ করে।
তবে
জি হ্যালো।
তবে এই কাজে কোনো পয়সা দিতে পারবো না ভাই, এগুলা হচ্ছে মানে জনস্বার্থে জনস্বার্থে করা কাজ। আমি নিজেও পয়সা পাই না, আমি পয়সা দিতেও পারবো না। সুতরাং এগুলা হচ্ছে যা মানে নিজ দায়িত্ব করতে হবে যদি কিছু করেন। ধরেন একটা বিবর্তনবাদ বিষয়ক বা ধরেন বিগ ব্যাং থিওরি বিষয়ে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমরা বাংলায় করব, সেটার জন্য ভাই কোনো পয়সা দিতে পারবো না, আমরা নিজেরা নিজেরাই আমাদের করতে হবে এই কাজগুলা।
জি আপনি এভাবে বললেন কেন?
সেটাই আপনাকে আগে থেকে জানিয়ে রাখলাম আর কি।
আমি বুঝলাম না। আমি তো আপনার কাছে এটা আশা করিনি। হ্যাঁ, না না না, আপনি এটা এরকম করে বলবেন কেন? এটা তো আমাদের মৌলিক একটা বিষয়।
না না আপনি,
হ্যাঁ, আমি মনে করি মৌলিক একটা বিষয়।
না না না
আপনি পরিবর্তনটা কিভাবে আনবেন?
কোনটা?
এই পরিবর্তনটা আনতে গেলে তো অবশ্যই সবার সাপোর্টের প্রয়োজন আছে, কিন্তু সাপোর্টটা যে শুধু ফিনান্সিয়াল হবে সেটা সেটা তো মানে একটা
না না না, এটা হচ্ছে আপনি যদি আপনার একটা সেকেন্ডও ব্যয় করেন কোনো কাজে, তাহলে মানে এটা হচ্ছে দায়িত্ব যে আপনাকে বলে দেয়া যে আমি এটার জন্য আপনাকে পে করতে পারবো না। এটা ইউরোপ আমেরিকাতে খুব স্বাভাবিক কালচার। ধরেন আপনি যদি আমার একটা, এটা যদি আপনি ধরেন আমি একটা ভারী বোঝা নিয়ে যাচ্ছি, আপনি যদি আমাকে একটু বলেন আচ্ছা তোমার বোঝাটা আমি একটু বহন করে দিই কিছুক্ষণ, তাহলে আমি আপনাকে বলবো যে দেখো তোমাকে কিন্তু আমি এটার জন্য পে করতে পারবো না।
না, সেটা ঠিক আছে।
এটা হচ্ছে মানে ইউরোপে খুব স্বাভাবিকভাবে বলে দেয় যে, আবার যদি পে করে তাহলে সেটা বলে দেয়।
আচ্ছা
এটা নিয়ে মানে টাকা নিয়ে এত এই সমস্ত জায়গায় আর এত ইয়া নাই আর কি, মানে।
আচ্ছা, না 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 না, ইয়া আসিফ ভাই, আপনি হয়তো ভুল করছেন। আমি আমি কিন্তু এই ফ্যামিলির ছেলে না আসলে। আমাদের এমনিতে প্রফেশনাল ভাবে অনেক বিজনেস আছে। এটা আমার কাছে আপনি বললেন কিভাবে আমি বুঝলাম না। আচ্ছা, সমস্যা নেই।
না না না, আমি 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 বলে দিই সবাইকে।
আপনি সব ধরনের।
না ভাই, এটার জন্য আমি দুঃখিত যে আপনাকে হয়তো বলা ইয়া হয় নাই, কিন্তু আমি সবাইকে বলে দিই যে এই কাজগুলো হচ্ছে টাকা পয়সার মানে আমাদের সেরকম ফিনান্সিয়াল আমাদের কোনো সেরকম ইয়া নাই, বেজ নাই, এই কারণে আপনার হয়তো 2-3 ঘন্টা সময় লাগবে একটা ভিডিও এডিটিং করতে বা একটা অনুবাদ করতে, কিন্তু 2-3 ঘন্টার জন্য এটা আর কি জনস্বার্থে, আমিও জনস্বার্থে দিয়ে দিই, আমিও কোনো টাকা নেই না, আপনারা সেভাবেই, সবারই সেভাবেই করতে হবে।
আচ্ছা আচ্ছা। না না না, এটা এটা আচ্ছা, ঠিক আছে। তা সেটা সেটা পর ভিন্ন কথা, কিন্তু বিষয়টা হচ্ছে যে পরিবর্তনটা আমাদের দরকার, খুবই জরুরি হয়ে গেছে এই পরিবর্তনটা। আপনি হয়তোবা ওখানে বসে যা দেখতেছেন সেগুলো মানে আমাদের কাছে যেটা আপনি আশা করেন সেই আশাটা আপনি আরো ধরেন যে দ্রুত গতি পেতে চাইলে পরিবর্তনের অনেক বড় একটা ভূমিকা রাখবে আমি মনে করি। এই পরিবর্তনটা হবে কিভাবে?
হ্যাঁ, এই কাজগুলো অনেক বড় ভূমিকা রাখবে বলে আমার মনে হয়।
হ্যাঁ, তো আসিফ ভাই, আমি মনে হয় আপনাকে বেশি বিরক্ত করলাম আজকে।
না না না, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
প্রথম কথা বললাম, খুবই ভালো লাগলো।
আপনি আমাকে যদি আমার ফ্রেন্ড লিস্টে কি আপনি আছেন?
আমি মনে হয় আপনার ফলোয়ার লিস্টে আছি।
আচ্ছা, আপনি আমাকে একটা মেসেজ দিন, তাহলে আমি আপনাকে অ্যাড করে নিব না।
আচ্ছা, আমি আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো অনেক রাত রাত হয়ে- জি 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 জি।
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন তাহলে। আচ্ছা, শুভকামনা।
তো, কথায় যদি ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন, শেষ কথাটা শেষ করেন।
আমার কথায় যদি হ্যাঁ, আমার কথায় যদি কোনো ভুল থাকে বা কথায় যদি কোনো ধরনের আপনার মন খারাপ হয়ে থাকে, তাহলে কিন্তু আমি আমার আন্তরিকভাবে দুঃখিত।
না না না, মন খারাপ হয়।
আমি চাই না আমার আমার কারণে কেউ মানে কষ্ট পাক, বা কথা বলার মধ্যে যদি কেউ কখনো এই ধরনের মনে করে তাহলে কিন্তু খুব খারাপ লাগে আর কি। তো আমি আপনার সাথে পরবর্তীতে আবার কথা বলবো এবং ইনবক্সে আপনাকে একটা মেসেজ দিয়ে রাখবো।
আচ্ছা
ঠিক আছে, আল্লাহ হাফেজ, গুড নাইট।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
<chuckles>